একজন অসহায় বৃদ্ধা মা ফুটপাতের একটি বেঞ্চে বসে ঘুমাচ্ছিল। পথিমধ্যে এক ভদ্রলোক সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। তিনি চিন্তা করলো কিছু একটা করতে হবে। তারপর পাশের দোকান থেকে একটি শাড়ি কিনে আনে। তারপর একটি প্যাকেটের মধ্যে কিছু টাকা ঢুকিয়ে দেয়। সেই শাড়িটার মাঝখানে রেখে সেই বৃদ্ধের কোলে দেয়। তারপর ভদ্রলোক সাইটে চলে আসে। তারপর বৃদ্ধের ঘুম ভেঙে দেখে তার সামনে একটি নতুন চকচকে শাড়ি, শাড়ির ভিতর কিছু টাকা। তারপর ভদ্রলোক আবার সেই বৃদ্ধার কাছে আসে। সেই বৃদ্ধা তাকে মাথা নেড়ে দোয়া দেয়। এটি একটি মানবিকতা ও সহানুভূতির অনন্য উদাহরণ। একজন অসহায় বৃদ্ধার প্রতি এক অচেনা ভদ্রলোকের এই নিঃস্বার্থ সাহায্য মানবতার সৌন্দর্য প্রকাশ করে। তার এই ছোট্ট উদ্যোগ বৃদ্ধার মনে একটু শান্তি ও আনন্দ এনে দিল, যা হয়তো তার কষ্টের জীবনকে কিছুটা হলেও সহনীয় করে তুলল। এ ধরনের ভিডিও আমাদের মনে করিয়ে দেয় যে দয়ার জন্য বিশাল কিছু করার প্রয়োজন নেই, একটু সহানুভূতি, একটু ভালোবাসাই কাউকে আনন্দ দিতে পারে।